منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال النبي صلى الله عليه وآله وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل من أبى؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين. والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. मोमिन जो फिदा नक्श काफे पाए नबी हो, मोमिन जो फिदा नक्श काफे पाए नबी हो, हो ज़ीर कदम आज भी आलम का खजीना, हो ज़ीर कदम आज भी आलम का खजीना।
गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर इसका सफीना, तूफान से निकल जाएगा फिर इसका सफीना। आशिक हो बेरादर शाहिन शाह दो आलम, आशिक हो बेरादर शाहिन शाह दो आलम, मिश्को से ज्यादा मुबारक जिसका पसीना, मिश्को से ज्यादा मुबारक जिसका पसीना। कर दिल में तड़प हो मेरे आका का जियारत, कर दिल में तड़प हो मेरे आका का जियारत, एक आन में आए नबी दिखला दे मदीना, एक आन में आई नबी दिखला दे मदीना। হ্যান্ডবিল নাই। আল্লাহ পাকের প্রিয় বান্দা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রিয় উম্মতগণ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন হাজারো লাখো মানুষের মধ্য থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস, উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিসে প্রতিকূল আবহাওয়ার মধ্যেও দয়া করে, মায়া করে, ভালোবেসে দয়াময় আল্লাহ আমাদেরকে এখানে আসা বসার তৌফিক দান করেছেন। নেয়ামতের শুকর আদায়ার্থে সকলেই জবান খুলে দিল থেকে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফিউ আযম, রসুল আকরাম, রহমত আলম, নবিয়ুল আরব আল আজম, হাবিব কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সৈয়দুল আম্বিয়া, শফিউ মাহশর, সাকি কৌসর, আকায়ে নামদার, মদিনাহ কা তাজদার, আফতাব নবুয়ত, ফখর মওজুদাত, সৈয়দুল মখলুকাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। সর্বোপরি শুকর যে মাদ্রাসার আয়োজনে আজকের এই সুন্দর পরিবেশ, আল্লাহ মাদ্রাসাকে কবুল করেন। এলাকাবাসী যারা সার্বিক সহযোগিতা করেছেন আল্লাহ তাদেরকেও কবুল করেন। কমিটির মধ্যে যারা আছেন এবং অতিথি হিসেবে যারা মেহমান হয়ে আসছেন, জনপ্রতিনিধি, প্রশাসন, আল্লাহ পাক তাদেরকেও দ্বীনের জন্য কবুল করেন। দীর্ঘ সময় উলামায়ে হযরত কোরআন সুন্নাহ ভিত্তিক দিক নির্দেশনামূলক আলোচনা রেখেছেন। আমি আপনাদের দোয়া নেওয়ার আশায় হাজির হয়েছি এবং সংক্ষিপ্ত আলোচনার নিয়তে কোরআনে হাকিমের এক আয়াতে কারীমা তিলাওয়াত করেছি, নবীজির হাদিস থেকে একটি হাদিস পড়েছি। আয়াত ও হাদিসের আলোকে ইখলাস ও রুহানিয়াতের সমন্বয়, সহি তরিকায় সহি নিয়তে সহি কিছু কথা বলার মতো, শুনবার মতো আমাকে এবং আপনাদের প্রত্যেককেই আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক বলেন, হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমি আপনাকে পৃথিবী নামক গ্রহে প্রেরণ করি নাই, হ্যাঁ প্রেরণ করেছি জগৎসমূহের রহমত হিসেবে। হাদিসে পাকে নবী বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, সব উম্মত জান্নাতে যাবে, ইল্লা কিন্তু মান আবা, যারা আমি মুহাম্মদকে মানে না এরা জান্নাতে যাবে না। কিলা মান আবা, সাহাবায়ে কেরামদের মধ্য থেকে কেউ প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, আপনাকে মানে না, তারা কারা? ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ। নবীজি বললেন, যারা আমার অনুসরণ অনুকরণ করে, ইতাআত বা ইত্তেবা করে, তারা জান্নাতি। বয়ান কিন্তু বক্তার এলেম আর আমলের বাহাদুরিতে হয় না। যত বড় এলেমওয়ালা হোক আর আমলওয়ালা হোক, এই বাহাদুরিতে বয়ান হয় না। বয়ান হয় সামিঈন, শ্রোতাদের দিলের মহব্বত আর আকর্ষণের উপর। আপনাদের অন্তরের হালাত যেমন, বয়ান তেমন। কোথাও বয়ানে বসলে বয়ান খুঁজে পাওয়া যায় না, খালি ঘড়ির দিকে তাকাইতে হয়। আর কোথাও বসলে তিন ঘন্টা কখন চলে গেল টেরও পাওয়া যায় না। এটা বক্তার কোনো বাহাদুরি নেই।
পটিয়া মাদ্রাসা চট্টগ্রাম, ওই মাদ্রাসার বাণী প্রতিষ্ঠাতা মুফতি আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, তিনি স্টেজে বসা আছেন সভাপতি হিসেবে। বক্তা সাহেব বয়ান করতেছেন, প্রধান বক্তা। বয়ান এমন এক অবস্থা তৈরি হয়েছে মাঠের মধ্যে, মনে হয় কেয়ামতের আলামত, শুধু কান্না কান্না কান্না, পরিবেশ ভিন্ন। খুব খেয়াল করবেন, আপনারা তো খুব চালাক মানুষ, আমাদের টুপিওয়ালাদেরকে মনে করেন আমরা বোকা। তো বোকার কথা শুনতে যেহেতু আসছেনি, একটু খেয়াল করে শুনেন, বাকি আপনি বোকা সাইজেন না। আমরা বোকা বোকা ঠিক আছে, তো বোকার কাছে আসছেন কেন? যেহেতু আসছেনি, এমন আচরণ কইরেন না যে আপনি আমার থেকেও বোকা সেজে যান। হুজুরদের মাথায় কিছু নাই, অনেকে বলে না, যে বলে তার মাথায় কত কিছু আছে, মনে করেন ডেইলি গাঞ্জা খায়, বিড়ি টানে, চেহারাটা ভাল্লুকের মতো, চুলগুলো উল্লুকের মতো, পশ্চিম চিনে না, আউযুবিল্লাহ পারে না, I A pass, B A pass, M A pass, আসসালামু আলাইকুম শব্দটাও শুদ্ধ করে পারে না। কত বড় বেহায়া বেলাজা। হে যদি কয় আমরা বোকা, ব্যাং ব্যাং আছে না, ভাউয়া ব্যাং, বৃষ্টির মধ্যে জিকির করে, এই ব্যাং একদিন হাতি সামনে দিয়া যায়, হাতিরে ঠাস করে একটা লাথি মারে। কে? এদ্দুরা ব্যাং।